বাঁ হাতে গুলি খেয়ে হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন চণ্ডীতলার অপসারিত আইসি জয়ন্ত পাল। বান্ধবীর সঙ্গে কেনাকাটা করতে বেরিয়ে গুলি চলার ঘটনার পরেই কেস খেয়েছেন তিনি। ইতিমধ্যেই তাকে অপসারণ করা হয়েছে আইসি পদ থেকে। এই পরিস্থিতির মধ্যে এবার গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠে আসছে তার বিরুদ্ধেই। পুলিশের বিরুদ্ধেই সরব এবার শাসক দলের নেতা। তৃণমূলের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সুরজিৎ মণ্ডলের দাবি, জয়ন্ত আইসির দায়িত্বে আসার পর থেকেই মাটি মাফিয়ার রাজ যেমন বেড়েছিল, তেমনই বেড়েছিল জুয়া সাট্টার কারবারিদের। সুরজিৎ মণ্ডলের দাবি, মদ খেয়ে ডিউটি করতেন তিনি, কার্যত সব কিছুর ঊর্ধ্বে চলে গিয়েছিলেন, একাধিক অসামাজিক কাজে লিপ্ত ছিলেন তিনি। চণ্ডীতলার থানাকে কলঙ্কিত করেছেন বলেও অভিযোগ। এলাকার কোনো সমস্যা নাকি কোনোদিনও সমাধান করেননি। অভিযোগ জানাতে গেলেই দাবি করতেন টাকার। এমনই সব অভিযোগ করলেন তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি। সুরজিৎবাবু বলেন, আমি প্রথমে আরোগ্য কামনা করি। শুনেছি ওর স্ত্রী, ছোট ছেলে আছে। উনি চণ্ডীতলা থানার আগেও ছিলেন। মাটি মাফিয়া, জমি হাঙ্গরদের দৌরাত্ম্য বেড়েছিল ওনার আমলেই। মানুষ প্রতিবাদ করলে হুমকি দিতেন, কেস দিয়ে দিতেন, মদ্যপ অবস্থায় ডিউটি করতেন তিনি, জনপ্রতিনিধিদের পাত্তাই দিতেন না। আসলে পাপ বাপকেও ছাড়ল না। তিনি এও বলেন, উনি সিভিক ভলেন্টিয়ার থেকে ভিলেজ পুলিশ, এমনকি দক্ষ অফিসারদের মদে আসক্ত করে দিতেন, মহিলা সংক্রান্ত ব্যাপারে আসক্ত করেছেন, চরিত্র খারাপ করে দিতেন সকলেরই। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।